সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের পাশের একটা নালাতে। এটা স্থানীয় ভাষায় দাঁড়া বলে। এখানে মাছ মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আসলে এই নালা দিয়ে এই জমির যে বাড়তি পানিগুলো থাকে বন্যার সময়, এই পানিগুলো বড় নদীতে চলে যায়। এটা ছোট নদীও বলা যেতে পারে। দেখতে পাচ্ছেন এগুলোতে আসলে অনেক ছোট মাছ থাকে, যেগুলো বিভিন্ন বিলুপ্তি প্রায় প্রজাতির যে মাছগুলো, সেই মাছগুলো এখানে পাওয়া যায়। সব সময় পানি না থাকলেও বেশিরভাগ সময় পানি থাকে এখানে এবং অনেক ভালো মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে ছোট ছোট মাছ, যেগুলো ছোট মাছ। এই নালাটা আরো অনেক বড় ছিল এক সময়, গল্প শোনা যেত এদিক দিয়ে নাকি নৌকাও আসতো, কিন্তু সেগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে।
একলা দিল না, একলা দিল।
স্থানীয় যারা আছে তারা এখানে নিয়মিত মাছ ধরার চেষ্টা করে, ছোট মাছগুলো।
তোরা ছাত্রছাত্রী বেশি তো।
এই পানিগুলো সেচা হয় বালতি দিয়ে, ফাল দিয়ে, স্থানীয় ভাষায় সেমি আছে সেগুলো দিয়ে। দেখতে পাচ্ছেন মাছ, কত বড় পুঁটি, ছোট মনে হচ্ছে ইলিশের বাচ্চা, আসলে পুঁটি মাছ।
ইলিশ মাছ রে।
এই যে এগুলো এভাবে কাদর চিপে চিপে এর ভিতর থেকে মাছ বের করতে হয়।
হ্যাঁ
এই
কোনটি গেল?
এই কাদর ভিতরে চ্যাং, ষাটি মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ এইগুলো থাকে। অনেক কাদা গভীরে এই মাছগুলো থাকে, এগুলো চিপে চিপে বের করতে হয়।
আমি কত ব্যাগের ভিতর মাছ ঢুকা আছে, ব্যাগের ভিতর।
দেখতে পাচ্ছেন মাছগুলো। এই যে এই এই কে যেন ব্যাগ ফেলে দিচ্ছে, ব্যাগের মধ্যে কিছু মাছ পাওয়া গেল। আসলে যে প্লাস্টিকের বোতল, আবর্জনা, এগুলোতেও আসলে এই নালাগুলো বন্ধ হয়ে যায়। মানুষ সচেতন খুব বেশি নয় বলেই এগুলো ফেলে এই নালাগুলোতে।
বাস তোর ছবি উঠবে না।
এই দেশি প্রজাতির মাছগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের কাদা দিয়ে মাখানো। এখানে শিং মাছ আছে, কই মাছ আছে, ষাটি মাছ আছে, কিছু পবদা মাছও পাওয়া গেছে।
একবারে সব পানিতে ডুবে গেছে।
পবদা মাছের ছোট বাচ্চাগুলো বেশ কিছু পাওয়া গেছে।
এ ভাই জাল কি দেওয়া?
দেখেন যে তাজা মাছগুলো, এগুলো অনেক আসলে খেতে কি যে সুস্বাদু এই তাজা মাছগুলো, এগুলো আর বলার অপেক্ষায় থাকে না।
ওই জালে লেখা লাগবে রে ভাই।
আগে থেকে তুমি দেখছো আসিরা? বালতি দিলে কাদর মাছ আনো ভিতরে। কাদো মানে কি প্রচুর কাদো। মাছ যায় কি করছে রে?
ওই রে
কাদার ভিতরে মাছগুলো বের হচ্ছেই, শামুকগুলো
না, ওটা শামুকি শামুক।
ছেঁচা হয়ে গেছে। এখন মাছ ধরার পালা। শেষ সময় শেষ সময় বড় মাছগুলো পাওয়া যায়, যে ষাটি মাগুর, এগুলো বের হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে লম্বা হয়ে চলে গেছে এই নালাটা। ঘাস ফুল কত সুন্দর। এটা আসলে হাতিসুরা গাছ বা এই জাতীয় কিছু একটা বলে। এই যে সব মাছগুলো আনা হয়েছে, জাল যেটা জালে ছেঁচা হচ্ছিল, ছোট মাছগুলো সব আটকা পড়ে গেছে। ময়লা আবর্জনার মধ্যেই এই মাছগুলো এখন বেছে বেছে নিতে হবে।
আরে কান্দে দাও।
হামজা ধর, হামজা ধর, হামজা ধরে টান দে। আরে হাত দে।
দেখতে পাচ্ছেন কত রকমের মাছ।
ভোলা ভোলা তুমি কুটি গেলা ভোলা
এর মধ্যে একটা ব্যাঙ আটকা পড়েছে, এটাকে ছেলে পেলে খুঁজতেছে।
রে ভাই।
তো আজকের ভিডিও এ
দেখো
ঢালবো।
পর্যন্তই।
ভোলা কুন্ডি গেল?
হ্যাঁ, ঢালিস না, ঢালিস না, ঢালিস।
আমাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।
ভোলা কুন্ডি গেল রে?
আল্লাহ হাফেজ।
ওই হুলা কুন্ডি গেল? হুলা, ও হুলা।
এই।